আর এটা হলো ঘর পরিষ্কার করার। আর এটা হলো বোতল পরিষ্কার করার।
মা দিত পয়সা আর দিত
হুম, কাছে আছে কি আপু?
আর দিত তো।
একদম আত্রা মাত্রা একেবারে পয়সাই গেছে।
কিছু না,
তাহলে কয় টাকা
খেলা গেছে দাও।
কয় টাকা আছে?
বিস্তার মধ্যে উঠে আছে গিয়া।
টাকা গোনো তো গোনো, কয় টাকা আছে গোনো,
ভাইকে যাইতে নদী আইতে খাল,
কত আছে? দশ টাকা, পাঁচ
মগবাড়ি
যাইতে
টাকা,
বরিশাল।
নদী আইতে খাল, যাইতে নদী আইতে খাল।
এক টাকা, দু টাকা।
আবার আবার তুই বাদগুলো খাসনি কেন, ফালাইছিস কেন?
তাহলে ভাত খেয়ে নাও দাদু, দাদু ভাত খেয়ে নাও।
গান শুনছেন?
হুম, ভাত খেলে ভালো।
যাইতে নদী আইতে খাল।
বুঝছো দাদু, ভাত না খেলে কি হবো?
এগুলো কি গান গাস তুই? তুই কি এই বেড়ার ভুলেন না গান গাস নাকি?
হুম,
হুম, এই ধরনের গান গাবি না কিন্তু।
এ পাশে দে, এ পাশে দে, এ পাশে দে, নিয়ে যাবো নাহলে কিন্তু।
ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। তাহলে মা কোথায়?
পয়সা দাও, পয়সা দাও, টাকা দাও, টাকা দাও, এক টাকা দাও, এক টাকা দাও।
না মা, না মা, ভাত
বাবু দেখে রাখো, রেখে রাখো, পয়সা রেখে রাখো।
তুমি যত পারো আমার দাদারা দিয়ে করে
নেই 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 নেই। ওয়াও ওয়াও
দাদারা দিয়া কত কাজ করাইলা গো।
ওয়াও।
আরে কি
জল খাও,
যাও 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 যাও
জল খাও।
তুমি হারাইবা কই? তোমার শাশুড়ি গোবর
যাও, খেয়ে পড়ো, যাও খেয়ে পড়ো।
কয়টা আইছি? একটা পাইছি।
ও
চল চল, বাইরে যাবি?
নাই তো।
কালকে এখান থেকে একলা তো আমি যাই না আইলে না হইতে গোবর তো আর লেপতে পারবো না, একটু সিটা দিয়া তুমি
পড়বে
বাবু তাই
চল, যেদিকে দেখাবি মামা, যেদিকে যেদিকে আব্বা দেখা, এই পয়সা দেখাবি।
হুম
কয় টাকা, কয় টাকা এখানে? কয় টাকা? এক টাকা। নাও, জল খাও।
আচ্ছা এই বাইরে দুধ দিয়ে গেলাম, সকালে গেছি।
জল খেয়ে পড়ো, যাও খেয়ে পড়ো।
পলাবি, পলাবি।
যাইতে ভাই, এটা ফুল এনেছি।
কতই লাগো গোবরে যে না আমি থাকবে সিসি সিসি নাই করতে পারি।
রাতে রাতে সকল বন্ধুদের কোথায় সবাই জলদি জলদি সবাই একটু এলবিটা চলে এসো। যারা যারা এখনো আসেনি তারা তারা জলদি জলদি এলবিটা চলে এসো। কোথায় সবাই? দেখে ফেলেছে সায়ন। টুঞ্জু মঞ্জু রাধে রাধে কোথায় সবাই জলদি জলদি চলে এসো।
দেখো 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 দেখি, হ্যাঁ দেখো ব্যাং দেখতে পারো না তুমি, ব্যাং আছে ব্যাং,
ওই দেখাল মগপারি বরিশাল।
ওই যে ব্যাং আছে দেখতে, যাও ব্যাং আছে দেখতে, ব্যাং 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 কোথায় ব্যাং কোথায় ব্যাং জানো? শাওনের নখ কি বড় গো, কেনে কেনে নখ গো।
কি খাও, কি খাও তুমি? দেখি হিমায়তি খেতে নেই, এগুলো খেলে মানুষ মরে যায়। ও বাবা,
এই ফেলে দে ফেলে দে।
ফেলে দিয়েছি না, এগুলো ভালো না,
হ্যাঁ বা চলো পয়সা নিয়ে যাবো, এই যে শাওন পয়সা নিয়ে যাবো গো, দাদু পয়সা নিয়ে যাবো।
নিয়ে যাও।
একটু জগা লাগছে কে জানি,
রাধে রাধে কোথায় সবাই জলদি জলদি সবাই একটু এলবিতে চলে এসো।
জগা লাগছে উঠে, জর্গা লাগছে জর্গা।
চল দেখে আসি, চল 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 সায়ন চল দেখে আসি, আয় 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 আয়।
ওই দেখতো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দীপক রয় হ্যালো, কেমন আছো? আচ্ছা হাই ম্যাডাম, কি করছো? আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, আমার এখনও মনে আছে, তাই নাম দেখেই আমি চিনে ফেলেছি, কোনো ব্যাপার না। কেমন আছো বলো? আমার লাইভে অনেক দিন পর স্বাগতম আসার জন্য। কি করছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের?
কেমন আছো দীপঙ্কর? কি বলছো? ভালো মোটামুটি, তুমি ভালো তো? হ্যাঁ গো আছি, তোমাদের ভালোবাসা ভালো আছি। আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, আইতে নদী যেতে খাল মগবাড়ি বরিশাল। সায়ন গো বাড়ি কই? ও বাবু ওখান থেকে বোতলটা দাও তো একটু আমারে, আমার এদিক দিয়ে জুতা নাই গা। हेलो हेलो हेलो, कहाँ पे हम तुम लोग? जल्दी जल्दी मेरा एलवी में आ जाओ।
সেগুলো কইতে কইতে আইতো।
মা কয় দিতে মনে মনে তাহলে আমার কয় আমি বলছি না এটা কই হলো না তুমি তাহলে আমার বাড়িতে তুমি আসবে বা তোমার শাশুড়ি
এই আরে দে
হারিয়ে ফেলাতে পয়সা।
সায়ন নিয়ে আয়। রাধে রাধে সকলে কোথায়? জলদি জলদি সবাই একটু এলভিটা চলে এসো।
হ্যাঁ তো মনে হয় তো মনে হয়
সবাই ভাত খেয়েছো? এই দেখো ভাত খাওয়াচ্ছি আমার ছেলেকে।
এখন মারে দিয়ে তো তোমারে কইল কি?
আর খাইবো না আমার পোলা, যা।
না না কিছু বলবো মানে কি বলে আমার কইছে তাই
কি করছো এখন? এই তো ছেলেকে ভাত খাওয়াচ্ছিলাম, দেখো একটা ভাতও খাইনি, সব কয়টা ভাত ফেলে দিয়েছি। সায়ন্তিকা আমি আসছি, দাঁড়া আমি আসছি।
না আমি কি কে যাবো রাহুল তো বাড়িতে নাই আর ওই যে তো কোনো কোনো থাকতে পারবো না। কারণ এই কথা তো তুমি করতে পারলাম না এ না ওই যে ইটার ভাই ভাই সুবলে সুবলে ওই যে হাগা গাছে বিলে চেক করেছে তো হ্যাঁ সুবলের মা কোথাছে শ্বশুর মারছে তাহলে সপ্তাহ আগে তো কাছে না শ্বশুর বাইরে
ওই মানুষ সামনে দেখে কইছি আমি কই আমার ফেভারিট তো এটা তো বাইরে তো।
হ্যাঁ হ্যাঁ আর মা কয় কি মই ইয়ে কথা এ বাবা রে বাড়িতে আবার হ্যাঁ আবার আয়া তো মুসালে এই সমস্ত মামা মানুষের
দিদি ও আসুক, দাঁড়া। কোথায় চলে গেছো নাকি দীপঙ্কর? দাঁড়া, আটু আটু ধো, আটু ধো। এই আর একটু নাও। রাধে রাধে। কোথায় সবাই? আচ্ছা আছো? আছি তো। ও আচ্ছা, বলো দিনকাল কেমন যাচ্ছে বলো? শরীর ঠিক আছে তো? এই জল খাইনি, জল নেই। দিদিকে আমি ডাকছি, তুমি জল খাও। এই নাও।
তেমন মিল নাই, তেমন মিল নাই।
না না মিল নেই। বউ তো এই যে এই যে বউটা হেব্বি ইয়া।
কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিটাতে চলে এসো।
ছোটলোক তো খায় এইবারে না ছোট না ছোট বউ তো হেগো ইয়া।
জল খাও। কে নিয়েছে? কে নিয়েছে? ও এই মানা, ও আসুক আজকে, দাঁড়া। ও টাকা কে নিতে বলেছে ওকে? দাঁড়া, নে জল খা।
দেখি হ্যাঁ শুনেন না, অনেক কি হয়ে আছে তো আমাকে আবার পাশনের মধ্যে ডিমার শাক লাগে। আমি আবার সকালবেলা
এই শোনো,
বউটারে আমি তো কি বলবো, আমার একটু ডিমের শাকের আগা দাও না।
ও আসুক, দাঁড়া।
না গো, ওটি কত কষ্ট করে আমি এনে লাগাইছি। আমি কি আমি কি এ বেড়ি শুনেন না, আমি কি এ বেড়ি, আমি কি
লাগায় এটা কি লাগায়? শাক লাগায়?
ও টাকা দে, ও টাকা দে কিন্তু, নাহলে কিন্তু আমি গেল তোর মাইলাম কিন্তু করে দিবি। দে ও টাকা দে।
আমি কি আগা আমি কত একটু আমি আগা তো আমাকে
বলো তো তোমার এলভি ফার্স্ট জনে কে কমেন্ট করেছে মনে আছে তোমার?
ওরা মা গো, এটা
কবে, মানে আজকে নাকি অন্য সময়?
হ্যাঁ হ্যাঁ আমি কি আপনাকে চিনি না নাকি বাংলাতে হাইকোর্ট দাও নাকি?
আমার তো খেয়াল নেই, মানে এখন নাকি আরো আগে সেটা বলো, তাহলে বুঝতে পারবো।
এত জিনিস বাড়া পাও কি তোর গিলতে ইচ্ছা করলে তো তুই আমার আয়া আমার বাড়িতে গিয়ে তুই সাইয়া আনতে পারলি না, চুরি করে কেন আনলি? কইতাছে তো বাবা আর মা কয় কি যে ইয়া করছে হ্যারে কয় তুমি আমার ঘরে জানাই কি লাভ, যে পারছে হ্যাঁ কয় আইও বাড়িতে আইও তারপরে কই।
তো ও তো জানতেই গুগল দিতে গেল, কিছু তো করলো না অনেক।
ওই জন্য কইলে হনে হ্যাঁ তা শাশুড়ি করে আমরা পারতে কইতে নাই পারতে
ফার্স্ট একদিন
আমাকে তো তুই অনেক কলি না তোমার শ্বাসটা কেমন, তুমি আমার বাড়িতে আইসো আমি গিয়ে শুরু করে আনতে গেছি তোমার শাশুড়ি কইছে দিতে
করতে দিন, ও প্রথম, তাই মনে নেই। কে তুমি করেছিলে?
তো মাঝে মাঝে মানুষ আমার তো ভালো লাগে না আমার।
একটা পেঁপে না নাইলে তো নাইলে আনছে
একটা ভেবে কি হয়েছে, একটা ভেবে নাও না একেবারে ঠিক আছে আমার মতো না। আরে বাবা না কইয়া তো ধরে না।
আমার পোলা বাইনে খাইতো হে মোহরটা নিয়ে আইছে।
ওরা লাড়ি দিয়ে মারতে হইব বুঝছি। ও টাকা দে, টাকা দে, এনে এনে।
দে দে দে।
আরে ওর পাঁচটা ছিল, ওরে দিবি কিন্তু কয় দিলাম। দে দে, দিয়েছে দিয়েছে দিয়েছে। না ওই যে হাতটা দে, শুধু দে, হাতটা দে। কি ভগবান, নিয়ে আয় নিয়ে আয়, ওই যে নিয়ে আয়।
আমার এই যে খাইয়া আছি দুই দিন দুই তিন দিন জানা আছে আনার লাগে সবসময় দুপুরবেলা সকালবেলা আসি নাই আসি নাই গদ্দ গদ্দ না হ্যাঁ হানের ভাঙ লাগে
ছাড়, মারলাম একদম মারলাম, ধর নে, নিয়ে যা। মনে করে দিব? হ্যাঁ বলো দেখি কে। ওই যে আমার ঠিক খেয়াল নেই গো,
যে তোমার ওই ইয়া ইয়া বলে আছে না যেটা গাছ মাঝে বমুনা গাছ লাগাইছে মনে পেপ হয়েছে
কে করেছিল আমার মনে নেই,
আর ছাদের উপরে আবো।
এই হয়েছে যে এই গাছটা তো মানে মানে লাল হয়ে গেছে বড়। এই সপ্তাহে আসলে স্যার বিলে হ্যাঁ শাশুড়ি কইতেছে ও বোন পেঁপেটা খাইতেছে না, তা হ্যাঁ তা জানে না, হয়তো কি পাইরা শাশুড়িটা দিয়ে অনেক বিলে দেখতে দেখছে ও ইয়া দেখ
মনে করে দাও তাহলে।
কাশির বউ বউ না কে দেখ এ হ্যাঁ গিয়া কইছে কইছে আইছে কি যেন নাম
মামা, ওই আন্টি তো বলেছে যে পাঁচটার সময় যেতে।
তুই তো ঘুমাস না কেন? ভাত খাই আয় হায়, তিনটা বাজে। কে বাদ দিচ্ছে না তোরে? ভাত নিয়ে খা, তো দে।
ও ভালো ভালো ভালো।
এটা ঘুমায় দেই, এটা তোর দশটা অব্দি আমি জায়গায় রাখুন, দাঁড়া।
পাঁচটা না, ছয়টা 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 ছয়টা।
আমি যে বলেছিলাম
এটা আবার আনতে কবে থেকে
আমি গেছি।
কথা মনে আছে?
তুই কেন না দিলে এটা একটা শুধু দিয়ে ফালা দিছে বাইঙ্গা তুই চুল ছিরুম ওই যে আমার এডি লইছে খাইতে
ও
না গো মনে ভুলে গেছি।
কালকের গায়ের ভালোই আছে গা।
তোমার নাম আমার মনে আছে, কিন্তু ফার্স্ট তুমি কমেন্ট করেছো না কে করেছো সেটা আমার মনে নেই, বুঝতে পেরেছো?
কুরকুরেতে
কেউ কিছু করে না। আমাকে পোলাবেন এরকম মুখের উপর কথা কো, এক করে মুখের মধ্যে আমি ঠাস ঠাস করে দিব।
অনেকদিন হয়ে গেছে না, সেই জন্য।
তোর এত বড় সাহস, মুখের উপর কথা কস।
কয় করছে হ্যাঁ নিয়ে আসে
অসভ্য ছেলে। আরে লিটনের ছেলে রে, যা উড়া সুদা একটা যা। মাইরেন না মাইরেন, থাক, এত বড় ছেলে, মাইরেন না মাইরেন না।
সেলাই
আমি কি কি মারুম না মানে একটা উত্তর দেয় নাই দিদি।
যেহেতু দেখলাম, ও
ও দেখতেছে আমার অন্যায় হয়েছে, মা অনেকক্ষণ ধরে ডাক্তার আমি,
তাই,
জিতেনের জিতেনের মায়।
হ্যাঁ তারপর একটা উত্তর দেয় না। আর ওইটুকু একটা বলে দেখছো ভাষাগুলো দেখছো,
কুরকুরে টিং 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 কুরকুরে টিং টিং।
বাবা, যেমন মেয়েটা তেমন ছেলেটার মন খারাপ।
যা উড়া সুদাই যা। হ্যাঁ ছোটটা একদিন
ওই ইয়া গো মধ্যে
হুম, ও তাই, তোমার এখনো মনে আছে সেই কথা?
আর মারে ধরেও তো ছোটটাকে
ওই কটি আছে আছে
বাহ।
গায়ে হাত তোলে তো সবাই।
ভাড়াটা বাড়ি করে সরাই দিছে।
ওই দুজনে
তোকে আইতে পার।
তোমার মনে জোর আছে সেটা বলতে হবে, তোমার মনে আছে, কিন্তু আমি ভুলে গেছি। আসলে অনেক রকমের সবার সঙ্গে পরিচয় হতে হতে ফার্স্ট কে লাইভে এসেছিলো আমার মনেই নেই। যাই হোক, আমি এতদিন লাইভে আসতাম না, এখন আসি, ওই এগারোটার সময় আসি। আর যদি আমার ওই আগের মতনই প্রবলেম এখনও আছে। আচ্ছা হ্যাঁ, অনেক হুম অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পরেই তো প্রায় পাঁচ ছয় দিন হয়েছে আবার একটু আসি। মনটা ভালো লাগছিল না, ভাবলাম একটু যাই বন্ধুদের সঙ্গে একটু কথা বলে আসি আর দেখি কেমন আসে সবাই। তো সেই জন্য আবার আবারও একটু করছি। তো তুমি ইসে করবা, যদি আমার লাইভে আসতে চাও তাহলে তুমি এগারোটার সময় আসবে, ঠিক আছে? এগারোটার সময় আমি লাইভ অন করব। আর আমার নেট মানে এখনকার এত বাড়িয়ে দিয়েছে টাকা, কি আর বলবো। একটা বড় ফোন থাকা মানে মাসে মাসে ওকে মানে বাচ্চাদের মতো খাইয়ে পালতে হবে, এরকম একটা, ঠিক আছে? তো আমার ফোনে আমি দেড় জিবি করে মারি, মোটামুটি তিনশো টাকা। এর থেকে আর কত বেশি মারবো বলো? আমাদের ঘরে তিন চারটে ফোন, এবার তিন চারটে আমাকে তো একা মেরে দিলে হবে না, প্রত্যেকটা ফোনে মারতে হয়। সেই জন্য মনে করো যে সকাল এগারোটায়, হ্যাঁ হ্যাঁ সকাল এগারোটায় আসি। তো সেই জন্য আর কি আমার নেটে আর কি হয় না, তো সেই জন্য আমি ভেবেছি শর্ট ভিডিওতে দিচ্ছি, তো সেই জন্য আমি দিনে একটাই লাইভ করব। আর যদি কারোর থেকে নেট ধার নিতে পারি, আমাদের পাশে একটা মেয়ে আছে ওর থেকে নেই, এই যে এখন যেহেতু ওর থেকে নিয়েই কিন্তু একটু করছি, কারণ কালকে আমার লাইভে মানে অনেক ফ্রেন্ড এসেছিলো কিন্তু আজকে আসেনি, সেজন্য আমাকে একটু বসিয়ে দেবে, আজকেও কাটবে সেটা আমি জানি। তো এই বাবা বলে তো দিলাম এখানে, কি জানি আবার লাইফটাই কেটে দেয় নাকি। তো সেই জন্য আর কি মনে করো আমি একটু ডাউন হয়ে আছি, তো সেজন্য আবার ওর থেকে হেল্প নিয়ে একটু চেলা চেয়ে তারপর আবার লাইফটা অন করলাম, বুঝলে? এগারোটার সময় আসি, ওটা আমার নেট দিয়ে করি, তখন আসবে, তখন আমি কথা বলতে পারবো। কালকে আমার অনেক ফ্রেন্ড এসেছিলো, কিন্তু হ্যাঁ যত ফ্রেন্ড আসার কথা ছিল সবাই আসেনি। আমার সাবস্ক্রাইবার হয়েছে এক লাখ আট হাজার, কিন্তু সেই অনুযায়ী তো হাজারও আসে না, বুঝতে পেরেছো? তার মানে বুঝতেই পেরেছো কি ডিফিকাল্টে আছি আমি। তুঝে দেখতি হুঁ क्या हो গয়া।
মাটি গুলান দিয়া দুলারে দিয়া ঘাইটা একটা দিতে মনে কথা এখন সঙ্গে ক্যারি করতে গাইছি।
দেখ তো ট্যাপার মা আসেনি, ট্যাপার মা থাকলে ট্যাপার মা
যাও তো কি আছে কি কি গিয়া
কি আর করবো গো, তো এই কাম।
ভাল লাগে না এত জ্বালা জ্বালা
আচ্ছা
দিন করে
কি লিখেছো এটা? আচ্ছা আসলে এখানে আসবে নেট? উফ বাবা, পাবে না গো, এত দূর পাবে না নেট।
আরেকজন আবার ওখানে এই এই যে কাকা খাইছিল, আবার তোমার মায়ের কিছু খবর লাগে আমারে
আর খা ওরা আমি কিচ্ছু কমু না, খা। পাগলের মতন কি চিল্লামো নাকি সারাদিন?
এই সব নিয়ে সেই গাড়ি যায় খাইতে।
আবার বেশি কথা বলে।
থাকাকে আমার একটা সুযোগ হ্যান্ডা ইয়ে করে
সায়ন্তিকা তুই কিন্তু ঘুমানোর জন্য একটু টাইমও পাবি না, আমি বারবার বলছি কিন্তু।
পাঁচটার সময় কিন্তু খবর আছে। কে বলেছে? বলেছে তুই? তোমার মেয়ে গিয়ে বললেছে, দেখছো?
আরে আমি বলি না, দেখা হয়েছে বলে ছয়টা।
দাদা গিয়া শু গিয়া খাইয়া
ভাই হাসা কথা কয় না মিশা কথা কয়, একদিন আজকে নাম্বার নিয়ে আসবি তোর টাইটে রাখতে দাঁড়া।
সত্যি বলছি।
তুই কি ভেবেছিস অন্য কি তোকে কিছু বলবে না?
এই কি এই হ্যাঁ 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 কি হ্যাঁ
দেখা দি এডি যে হনে খাইবো, খাই আবার কাকা কালকে মতন কইবো আর ইয়া
এই।
আমি দুই
আইব।
ও গিয়া
একটা খেয়েছি।
হ্যাঁ,
এজন্য তো আমি এটা ধরি না, গা ব্যথা মাথা এটা।
এত ফুলাফান নিয়ে মুখ করে আমার ভালো লাগে না।
এরা দে
হ্যাঁ বাবা ভাত খাইছিস? তো তুই নোংরা গা থেকে গেছিস কেন? নিজে পায়ে নোংরা গাছতে গেছো? নোংরা কেউ গাটে? দিদি কেটেছে, তুমি কিছু করো নয়।
সব করে আমার, হ্যাঁ, একটা থাপ্পড় দিয়ে কাঁচা পড়তে গরম করে দেবো।
আবার আসে, আবার আসে কেমনি দে কান
আমারটা কই?
কে তুই না জানিস একটা কই অনাবারে কে কাজ বুঝি অন্তকে বার গেলিছে। ভাত খা, ভাত খা।
অর্ধেক গাতার মাছ আছে ওটা দেখা।
না, দিকে দেবে।
কেন হ্যাঁ লাগা কাদার মাছ রাওনে জানো তো, হ্যাঁ খানা ইলিশ মাছ
অর্ধেকই আছে, দুটা ছিল।
ইলিশ মাছগুলো আবার নিয়ে
দুই পিস দিলে রাঁধছিলা
হুম, সায়নেরও অর্ধেক খাওয়াইছি,
তাহলে তার একটা কই
কেন
একটা বাবুরও দিছি।
কেন
হ্যাঁ আবার ইয়া রাস্তা আবার কি দেখাইবে? হ্যাঁ
রাতে জানেন দেখ।
জানো তো, জানো তো, হ্যাঁ খায় না ইলিশ মাছ
দাদা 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 বল
হুম, হ্যাঁ, ও তো এই মাছই ভালো খায়, অর্ধেক খায় অর্ধেক দেয় হালাইয়া, খাইলে
আমার ভাই
খায় না, না থাকলে তো
খাইলে লাভ আছে।
ভাই
আবার আবার
হুম, এত এমনই আছে।
আমার জন্য কাঁটাটা রেখেছো তো?
দাদা দাদা তুমি আপা দিয়ে খাইছো?
কাটা ছিল না, দুটোটাই প্লেন ছিল,
মানে
আপা দিয়ে খাইছো? আপা
দুটোটাই প্লেন মাছ ছিল।
হুম,
খাবো না দাদা,
তুমি আপা দিয়ে খাইছো না? ওরে বাবারি।
মা খেতে ইচ্ছা করছে না।
হুম, আমি বকা দিছে, আমি আমি বকা দিছে,
দেখি মা,
নাহলে ওই মাংস আছে, মাংস দেখায়
হ্যাঁ হ্যাঁ মাংস দাও, মাংস দাও, মাংস দাও, মাংস দাও।
আমি বকা দিছিল, বকা দেয় নাই।
দাদু এই দেখো আমি একশো টাকা কত কিছু পেয়েছি, আমি একশো টাকায় কত কিছু পেয়েছি দেখো। একটা পিঙ্ক কালারের মগ নিয়েছি একশো টাকায়, এই ফিনাইলটা নিয়েছি মাত্র একশো টাকায়, মানে সবকিছু একশো টাকা। আর একটা বাসন মাজার ইয়ে নিয়েছি একশো টাকা, আর এটা শুধু একশো টাকায় নিয়েছি, আর একটা টাকাও নেইনি। আমি পেয়েছি ওই শার্পের প্যাকেটে পেয়েছিলাম কাগজে, সেখানে থেকে দিয়েছে এত কিছু। ছোট জেঠিরাও নিয়েছে, ছোট জেঠিরাও পেয়েছে। আর এই গামলাটা দেখবি শান, আন্টার মান্টার কালোকাটা জানটার জাদু করব। আন্টার মান্টার কালোকাটা জানটার ছু। এই দেখ, আরেকবার করব। এই দেখ, এই দেখ, আন্টার মান্টার কালাকাটা ছান্টার ছু, আন্টার বান্টার কালিকাটা খান্টার ছু, আন্টার বান্টার কালিকাটা খান্টার ছু।
আমি দিয়ে আবার গেছি গিয়ে ভাত খেতে না নাকি?
এই ধর না, ধর না, তোমার হাতে একটু আছে। এই এটো, আরে চুপ, ক্যাডবেরির হাত।
এটা বাইঙ্গা লাগবো তারা
এই যে
আরে দে,
ওর হাতে ক্যাডবেরি পুরো মাখা।
দুটো মরে অবস্থা রাস্তা আমার লাগালে দিব্যি আজকা প্রত্যেকটা দিন আমার জ্বালা খাইয়া যায় মায়ের এটা দিব্যি ধরলে এবার।
যাইতে খাই
এই তো ঠাম্মিরে ডাক দে তো। হ্যাঁ, ওটা খালি খালি আজিরা গল্প তো দেবে না, বাচ্চানের বেলা যাইতেছে গা দিলে এমন এগুলো খাই।
ইস, ফিনাইলটা কামড়াচ্ছে, ছি। যদি একবার পেটে যায়। এমনি খেলা কর। যাই একটা দাদু দেখবি, এই আন্টার মান্টার কালিকাটা ঠান্ডা ছু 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 ছু।
আন্ডা মান্ডা কালিকাটা ছু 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 ছু। এই দেখ
কেন রাগাইতাছে আমার?
কোথায় লাগা তুই তো নিচ্ছে না। আন্টার মান্টার কালিকাটা ঝান্টার ছু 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 ছু। আন্টার মান্টার কালিকাটা ঝান্টার ইস্যু দৃশ্য চলে আয় দৃশ্য। উ ফিনাইল।
এই তুই বেগুন মাখা খাবি?
না না না।
গাজর ফুলকা নিয়ে খাইতে হইব না।
আন্টার মান্টার কালিকাটা ছান্টার আন্টার মান্টার কালিকাটা ঝান্টার আন্টার মান্টার কালিকাটা ছান্টার ছু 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 ছু।
নাচো না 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 নাচরি করো তুমি। হ্যাঁ তুমি কখন যে করতে যাইবা তোমার এটা।
ফিনাইল।
এই ধর, এই আনতে যেটা খাবি নিয়ে নে।
আইতে নদী যাইতে খাল প্রাণে বইরা মার বুকাল মার মার বুকাল। যাইতে নদী যাইতে খাল তোমার মারবো আমি বাল।
তোমার মা কই গেছে? এই যে এগুলান যে লইছে যদি মহত দেয়। হ্যাঁ
আইতে নদী যাইতে খাল।
হ্যাঁ এটি মনে থাকবো, আইতে নদী যাইতে খাল।
এবার আমাকে দে। আইতে নদী যাইতে খাল।
দিয়ে না গো, হাত পা দিছি অ্যালার্জি থেকে শুনতে না কি ভগবান জানে।
তুমি বলেছো, এবার আমি। আইতে নদী যাইতে খাল তোমারে মারবো আমি প্রাণ বইয়া কাল।
লাল করে লাইছি
এবার আমি।
আরে তিনটা বাজে হইতে যায় তোরা হাত।
আইতে নদী যাইতে খাল।
গামলাটা ফালাইয়া হারাই লাগবে, গামলাটা ফালাইয়া হারাই লাগবে।
তুই মাইন না খাইলে কিচ্ছু কস না। হুম, অনেক কইছে ভাত খাই একটু দিদা, তারপরে পড়া যাবে।
এই তো এই তো আমি তো এমনই খেতে চেয়েছি, মাংস সরব খাবো না।
মাংস খাবি না কিলগা?
এই দাঁড়া, যেখান দিয়ে আমি দিতেছি।
না থাক, মাংসই খাবো না। দিয়ে না মাংসই খাবো।
তুই নিয়ে নে না।
পারলে তো।
এই ফোনে দে না, ফোন দে।
কড়াইটা দাও।
আমি দিতাম না, তুই নিয়ে নে। দে ফোন দে। বাড়ি একটা কাটতে এলাম আমি দেখবি।